তো বন্ধুরা, এর জন্য আপনার হাতে থাকা মোবাইল দিয়েও এটা করতে পারেন অথবা যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপের দোকানে গিয়েও এই কাজটি করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার হাতে থাকা মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর জাস্ট আপনারা সার্চ বারে লিখবেন NID gov BD। এই শব্দটি লেখার পর NID gov BDর প্রথমেই যে লিঙ্কটা চলে আসেছে সেখানে আরেকবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি বাংলাদেশ ইলেকশন কমিশন ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে এই যে লেটেস্ট নিউজ রয়েছে তার নিচে দেখেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। তারা বলতেছে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, লোড হচ্ছে। লোড হওয়ার পর এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। বাংলাদেশ ইলেকশন কমিশনের যে লোগোটা আছে সেই লোগোটা থাকবে এবং তারা বলতেছে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো এখান থেকে যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, তো প্রথমে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। তো এই রেজিস্টারে ক্লিক করুন। তো আমি রেজিস্টারে ক্লিক করছি। রেজিস্টারে ক্লিক করার পর এরকম পেজ আপনার সামনে চলে আসবে। তারা বলতেছে অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা ফর্ম নাম্বার। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে দিবেন, অথবা ফর্ম নাম্বার, নতুন ভোটার হয়ে থাকেন তাহলে এখানে আপনার ফর্ম নাম্বারটি দিবেন। তো ফর্ম নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই আপনাকে NIDFM লিখতে হবে, তারপর আপনারা ফর্ম নাম্বারটি দিবেন। এগুলো কিন্তু আপনাকে বড় হাতে লিখতে হবে। তো বন্ধুরা, আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র আছে তো আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিচ্ছি। তারপর জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখ সেটি আমি এখানে বসিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা, এখানে একটি ক্যাপচার কোড দেখতে পারতেছেন। ক্যাপচার কোডটি যদি না বোঝেন তাহলে এই যে এখানে এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করার সাথে সাথে ক্যাপচার কোডটি চেঞ্জ হয়ে যাবে। যতবার ক্লিক করবেন ততবারই চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার সুবিধা মতো না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা করতেই থাকতে পারেন, সমস্যা নেই। তো আমি দেখুন 3-4 বার করে ফেলেছি। এখন আমি আমার কোডটি প্রবেশ করাবো। এখানে দিচ্ছে তারা MMD4X। তারপর বন্ধুরা এখানে সাবমিটে ক্লিক করতে হবে। আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যাচ্ছে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার মধ্যে কিন্তু একটু পার্থক্য রয়েছে। স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার জন্মস্থান এবং বর্তমান ঠিকানা। মনে করুন আপনি ঢাকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা এবং আপনার জন্মস্থান হলো ঢাকা, কিন্তু আপনি চাকরি বা ব্যবসার সুবাদে আপনি সিলেটে আছেন, তাহলে আপনার বর্তমান ঠিকানা হলো সিলেট এবং স্থায়ী ঠিকানা হলো ঢাকা। তো আমি আমার বর্তমান ঠিকানার বিভাগটি সিলেক্ট করে দিচ্ছি। আমি বর্তমান ঠিকানা কোন বিভাগে আছি এবং জেলা নির্বাচন করুন, জেলাটি আমি সিলেক্ট করে দিচ্ছি, তারপর উপজেলা। তারপর বন্ধুরা এখান থেকে আমি আমার স্থায়ী ঠিকানা বিভাগটি সিলেক্ট করে দেব।
তো আপনারা আপনাদের স্থায়ী ঠিকানা, বিভাগ এবং জেলা সিলেক্ট করে দিবেন। তারপর বন্ধুরা উপজেলা, তারপর বলতেছে যে পরবর্তী, এখানে পরবর্তীতে ক্লিক করতে হবে। আমি পরবর্তীতে ক্লিক করতেছি, আপনারাও তাই করবেন। তারপর বলতেছে অ্যাকাউন্ট রেজিস্টার, মোবাইল নাম্বার চাচ্ছে। তো এখানে কিন্তু নির্দেশিকা দিয়েছে যে আপনার বর্তমান মোবাইল নাম্বারটি সরবরাহ করুন, এই নাম্বারটি পরবর্তীতে ব্যবহারের জন্য দরকার হতে পারে, আপনার বিশ্বস্ত কারো নাম্বার এখানে ব্যবহার করুন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই বার্তা পাঠানে ক্লিক করার সাথে সাথে এই নাম্বারে একটি মেসেজ যাবে। তা এখানে আমি ক্লিক করতেছি, তারা বলতেছে যে অপেক্ষা করুন, 6 সংখ্যার যাচাইকরণ কোডটি পাঠানো হয়েছে, অনুগ্রহপূর্বক কোডটি প্রবেশ করান। অর্থাৎ 6 ডিজিটের একটি কোড পাঠিয়ে দিয়েছে আমার এই নাম্বারে। সময় তারা দিয়ে দিয়েছে 1 মিনিট, 1 মিনিটের ভিতরে আপনাকে কোডটি প্রবেশ করিয়ে বহালে ক্লিক করতে হবে। তো আমি বহালে ক্লিক করতেছি, বলতেছে অপেক্ষা করুন। তো বলতেছে অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করুন, কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আমি এখন আমার এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতেছি। তো বন্ধুরা আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে এবং এখন আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখন বলতেছে যে আপনার ফেস স্ক্যান করান। তো বন্ধুরা ফেসটি স্ক্যান করার সময় আপনারা সরাসরি ক্যামেরা বরাবর আপনার ফেসটি রাখবেন এবং একবার লেফটে নেবেন ফেসটা এবং একবার রাইটে নেবেন। তারপর বন্ধুরা রাইটে নেওয়ার সাথে সাথে আপনাকে বলতেছে যে সেট পাসওয়ার্ড, স্বাগতম খায়রুল ইসলাম, আমরা আপনাকে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত করার পরামর্শ দিচ্ছি। আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তবে পুনরায় সেট করার জন্য আপনার মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো পাসওয়ার্ড সেট না করেন তবে আপনার অ্যাকাউন্ট পুনরায় প্রবেশ করতে আপনার এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে। তো এখন আপনারা আপনাদের সেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি এখন পাসওয়ার্ডটি সেট করব। তো পাসওয়ার্ড সেটে ক্লিক করতেছি। ক্লিক করার পর বলতেছে ইউজার নেম। তো আপনি এটা ক্লিক করার পর বন্ধুরা পুরো ডিটেইলস দেখতে পারতেছেন, খায়রুল ইসলাম, আমার এনআইডি হলো এত এত, তারপর বলতেছে বাসা, হোল্ডিং নাম্বার সব কিছু দিয়ে বিস্তারিত চলে এসেছে। আমি যদি আরও বিস্তারিত দেখতে চাই তাহলে বিস্তারিত প্রোফাইলে আমাকে ক্লিক করতে হবে। এখানে তারা প্রোফাইল দেখে দিচ্ছে যে এখানে ক্লিক করলে প্রোফাইল দেখতে পারবেন। এখানে আপনার কার্ডটি নষ্ট বা হারিয়ে গেলে ইস্যু করার জন্য আবেদন করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন বাংলাদেশ ইলেকশন কমিশনের ওয়েবসাইটে কিভাবে একটি অনলাইন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।